চ্যাট জিপিটি এখন কবিতা লেখে, ছবি আঁকে, এমনকি গল্পও বলে। তাহলে প্রশ্ন উঠছেই, এমন দিন কি আসবে যেদিন AI আমাদের ওপর শাসন করবে?
AI আসলে কি? AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এমন এক প্রযুক্তি যা নিজে থেকে শেখে, বোঝে এবং সিদ্ধান্ত নিতে পারে, ঠিক যেমন গুগল, ইউটিউব বা চ্যাট জিপিটি।
AI এখন কি করতে পারে? AI এখন গাড়ি চালায়, রোগ শনাক্ত করে, এমনকি গান বানায়। কিন্তু এখনও সে মানুষকে বুঝতে শেখার পর্যায়ে।
বিপদ কোথায়? সমস্যা তখনই শুরু হয় যখন AI নিজে থেকে শিখে মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ঠিক যেমন টার্মিনেটর মুভিতে স্কাইনেট।
ইলন মাস্ক কি বলেন? ইলন মাস্ক বলেছিলেন, "A I is potentially more dangerous than nukes." অর্থাৎ পরমাণু বোমার চেয়েও ভয়ঙ্কর হতে পারে AI।
AI আমাদের সেবায় তৈরি হয়েছে, শাসক হিসেবে নয়। কিন্তু নিয়ন্ত্রণ না থাকলে মানুষই হারিয়ে যেতে পারে। তাই দরকার সচেতনতা আর নিয়ন্ত্রণ।
এই ভিডিও দেখার পর তোমার কি মনে হয়, AI কি একদিন মানুষের উপর কর্তৃত্ব করবে? তোমার মতামত জানাও কমেন্টে। আর এমনই মজার প্রশ্নের উত্তর জানতে সাবস্ক্রাইব করো কিউ ল্যাবের অফিসিয়াল ইউটিউব চ্যানেল।